লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএল এর নিলামে আগেই বিদেশি আইকন ক্রিকেটার হিসেবে দল পেয়েছিলেন mustafizur Rahman. তিনি খেলবেন ডাম্বুলা থান্ডার্সের হয়ে। এবার নিলাম থেকে দল পেলেন তাসকিন আহমেদ। পঞ্চাশ হাজার মার্কিন ডলারে কলম্বো স্ট্রাইকার্সের হয়ে খেলবেন বাংলাদেশি এই ডানহাতি পেসার। তবে নিলামে ছিল আরও বেশ কয়েকজন বাংলাদেশি ক্রিকেটার, তাদের প্রতি আগ্রহ দেখায়নি কোনো দল। নিলামে প্রথম বাংলাদেশি হিসেবে নাম উঠেছিল liton দাসের। তিরিশ হাজার ডলারে বাংলাদেশের উইকেটরক্ষক ব্যাটারকে নিতে আগ্রহ দেখায়নি কোনো দল। পঞ্চাশ হাজার ডলার ভিত্তিমূল্যের Mushfiqur Rahim অবিকৃত থেকেছে। চল্লিশ হাজার ডলার ভিত্তিমূল্য থাকা Towhid Hridoy কেও কেউ নেয়নি। একই ভিত্তিমূল্যে nazmul Hossain Shanto অবিকৃত থেকেছে। তিরিশ হাজার ভিত্তিমূল্যের নাম লেখালেও পেসার shariful ইসলামকে দলে নিতে আগ্রহ দেখায়নি কোনো ফ্রাঞ্চাইজি। ব্যাটার ক্যাটাগরিতে তামিমের নাম ডাকা হয়েছিল, তার ভিত্তিমূল্য ধরা হয়েছিল চল্লিশ হাজার ডলার। এই দামে তামিমকে দলে বেরাতে আগ্রহ দেখায়নি কোনো ফ্রাঞ্চাইজি। তাছাড়া দশ হাজার ডলার ভিত্তিমূল্যে রিশাদ হোসেনকে নিলামে তোলা হয়েছিল, দল পায়নি এই তরুণ লেগিও।